আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে টয়োটা ভিটস গাড়ি আসছে আমাদের কাছে একটা সার্ভিস করার জন্য। Engine oil, air filter, oil filter এবং এসি ফিল্টার চেঞ্জ করব। তো এগুলো কীভাবে আমরা চেঞ্জ করতেছি আপনাদেরকে দেখাবো। এটা আমরা ইঞ্জিন অয়েল নিয়ে আসছি এখানে 10W30, এটা ঢালবো। তো আমরা ড্রেন নাটটা খুলে নিচ্ছি ইঞ্জিন অয়েলটা ড্রেন করার জন্য। তারপর এটার ইঞ্জিন অয়েল ফিল্টার খুলবো, এয়ার ফিল্টার, এসি ফিল্টার কীভাবে চেঞ্জ করতেছি সব কিছু আপনাদেরকে দেখাবো। তো আমরা ইঞ্জিন অয়েল ফিল্টারটা খুললাম, এটা ময়লা হয়ে গেছে। যখনই আপনারা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন অবশ্যই এটা চেঞ্জ করে দিতে হবে। এখানেই হচ্ছে অয়েলটা ফিল্টার হয়, ময়লাটা এখানে জমা হয়। তো আমরা নিয়ে আসছি অয়েল ফিল্টার নতুন। তো আমরা ইঞ্জিন অয়েল ফিল্টারটা লাগানোর আগে এই জায়গাটা ক্লিন করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমরা নতুন যে ইঞ্জিন অয়েল ফিল্টারটা সেটা লাগাবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা ফিল্টারটা ফিটিং করলাম, এখন এটার যে একটা রাবার সিল থাকে সেটা লাগাচ্ছি। তো এটা অবশ্যই চেঞ্জ করে দিতে হবে, এটার ফিল্টারের সঙ্গে একটা সিল আসে, এটা লাগাবেন, পুরোনোটা লাগাবেন না, তাহলে লিক করার চান্স থাকে। আর অবশ্যই লাগানোর আগে লুব্রিকেট করে নেবেন সিলটা। ফিল্টারটা যদি লুব্রিকেট না করেন তাহলে সমস্যা নেই, আবার যদি করেন করাই ভালো। তবে অবশ্যই যে রাবার সিলটা অবশ্যই সেটা লুব্রিকেট করে নিতে হবে, কারণ লাগানোর সময় এটা যেন কেটে না যায়। তো আমরা ফিল্টারে অয়েল দিয়ে দিলাম, তারপর এইভাবে সিলটা লুব্রিকেট করে দেব। তারপর এটা যেখান থেকে আমরা খুলছি সেখানে ফিটিং করব। তো এটা হচ্ছে এটার এয়ার ফিল্টার খারাপ হয়ে গেছে, এটা চেঞ্জ করব। তো এটা গাড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। এটা ময়লা এরকম জাম হয়ে গেলে গাড়ি আপনার মাইলেজও কম দিবে, পেট্রোল বেশি খাবে, গ্যাস বেশি খাবে, গাড়ি ঠিকমতো পিক আপও নিবে না ভালো, গাড়ি ভার চলবে। তো এখানে এটার যে ইঞ্জিন অয়েল ফিল্টারটা এখানে ফিটিং হয়, এটা লাগাচ্ছি এবং এটা এখন টাইট করে দিব। তো পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা শিখতে পারবেন। যত দেখবেন ততই শিখবেন। আর আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সবগুলোই শিক্ষণীয়। প্রায় 800 ভিডিও আমি ছাড়ছি আলহামদুলিল্লাহ, সবগুলোই কাজের, সবগুলাই শেখার মতো।
আশা করি যদি চ্যানেলের সঙ্গে থাকেন তাহলে আরও সামনে আরও অনেক কিছু জানতে পারবেন। তো এই ফিল্টার টাইট করে দিলাম এবং জায়গাটা ক্লিন করে নিচ্ছি যেন লিক টিক করলে বুঝতে পারি আমরা যে লিক করতেছে কোথাও। তো গাড়ি স্টার্ট দিয়ে আমরা চেক করবো। তো এখন আমরা ইঞ্জিন অয়েল ঢালতেছি। ইঞ্জিন অয়েল ঢালার পর ফিল্টারগুলো চেঞ্জ করে দিয়ে আমরা পুরো ইঞ্জিনটাকে হাওয়া মারবো, রেডিয়েটর সব কিছু হাওয়া মারে ক্লিন করব। তো আমরা ইঞ্জিন অয়েলের লেভেল চেক করতেছি, এটার আরও লাগবে নাকি। তো এটা ঠিক আছে, আর লাগবে না, লেভেল পারফেক্ট হয়ে গেছে, বরাবর হয়ে গেছে। তো আমরা টাইট করে দিলাম। তো এখন লাগাচ্ছি আমরা এয়ার ফিল্টার। তো এটার যে এয়ার ফিল্টারটা এই জায়গার মধ্যে ফিটিং হবে, দেখতে পাচ্ছেন। তো এয়ার ফিল্টার আমরা ফিটিং করলাম, এখন লাগাবো এসি ফিল্টার। তো দেখতে পাচ্ছেন অনেক ময়লা জমছে এটাতে, তো এসির হাওয়া ঠিকমতো আসবে না এরকমটা যদি ময়লা থাকে, দেখতে পাচ্ছেন। তো নতুনটা ফিটিং করতেছে এইভাবে, খুব সহজ দেখুন। তারপর কাভারটা লাগাবো। ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেল। গাড়ি স্টার্ট দিয়ে চেক করে নেব কোথাও কোনো লিকেজ আছে কিনা, তারপর আমাদের কাজ শেষ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন এবং ফিল্টারগুলো ফিটিং করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কাজ আমাদের কমপ্লিট, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।